এই লাইনটা তুলে কোয়েশ্চেন, বক্তা কে, কাদের কাছে কেন তিনি ক্ষমা চেয়েছেন, কাদের কাছে কেন তিনি ক্ষমা চেয়েছেন। এই একটা কোয়েশ্চেন ফোর মার্কসের, বুঝতেই পারছো ওয়ান প্লাস থ্রি। আর এই একটা কোয়েশ্চেন, কে কাদের কাছে কেন লজ্জিত, একটাই ফোর মার্কসের কোয়েশ্চেন, কারণ অনেকগুলো পার্ট আছে, দুটোরই সেম আনসার হবে। তাহলে কে সব জায়গাতেই হচ্ছে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। এবার তিনি কাদের কাছে লজ্জিত বা কাদের কাছে ক্ষমা চেয়েছেন? তিনি ফরাসি বাণিজ্য গোষ্ঠীর কাছে ক্ষমা চেয়েছেন। কেন না তারা তার সঙ্গে কোনোদিন কোনো অভব্য আচরণ করেনি, তারা বরাবর সিরাজের কথা শুনে চলেছে। তিনি যখন তাদেরকে কলকাতা দুর্গ নির্মাণ করতে বারণ করেছেন, তারা সেই কথা শুনেছে। হোয়ারঅ্যাজ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু তার কথা শোনেনি, দুর্গ বানিয়েই চলেছে। আরও কি করেছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি? তারা সিরাজের অনুমতি ছাড়াই চন্দননগর, যেটা ফরাসিদের বাণিজ্য ঘাঁটি, দখল করে নিয়েছে এবং সিরাজের কাছে এই দাবি করেছে যে ফরাসিদের সমস্ত বাণিজ্য কুঠি ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে ছেড়ে দেওয়া হোক। এই অবস্থায় প্রতিকারের আশায় ফরাসিরা সিরাজের দ্বারস্থ হয়েছেন। কিন্তু সিরাজের আফসোসের জায়গাটা এটাই যে তার পূর্ণ সহানুভূতি, তার পূর্ণ সমর্থন আছে ফরাসিদের প্রতি, কারণ ফরাসিরা তার সঙ্গে অন্তত কোনো অসৎ ব্যবহার করেনি। কিন্তু কলকাতা জয়, কলকাতার যুদ্ধে এবং পূর্ণিয়া শওকত জঙ্গের সঙ্গে বিরুদ্ধে তার অনেক লোকক্ষয় এবং অর্থ ব্যয় হয়েছে। তার ওপর তার যে মন্ত্রিমণ্ডল, তারাও আর কোনো রকম যুদ্ধের পক্ষপাতী নয়। এবার সিরাজ তো একা নন, তাকে তো সবাইকে নিয়ে চলতে হয়। তাই ফরাসিদের প্রতি পূর্ণ সমর্থন, সহানুভূতি থাকা সত্ত্বেও তিনি এই মুহূর্তে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে যুদ্ধযাত্রা করতে পারছেন না। তার এই অক্ষমতার জন্যই তিনি ফরাসিদের কাছে ক্ষমা প্রার্থী, তিনি ফরাসিদের কাছে লজ্জিত।